নমস্কার। আজকের টপিক হচ্ছে আমরা আমাদের নিজেদের জীবনে যে কথা শুনি, মানে কথা শুনি মানে কি, ধরুন কেউ আমাদের কটু কথা শোনায় বা এমন কোনো কথা বলে যাতে আমরা খুব দুঃখ পাই, এবং সেই দুঃখ পাওয়ার পরে আরেকজনকে হয়তো গিয়ে গল্প করি, জানিস আমাকে না এরকম কথা বললো, আমার না খুব কষ্ট হয়েছে এই কথাগুলো শুনে, বা কারোর আচরণে আমরা খুব দুঃখ পাই। এটা আমাদের এমন কোনো মানুষ নেই যাদের জীবনে এই ঘটনা ঘটেনি, আমার আপনার সকলেরই। আমরা এই যে প্রত্যেকবার কোনো ঘটনা ঘটে এবং সেই ঘটনা যখন আরেকজনকে বলি, সে তার নিজের যা মতামত, কেউ বলে আহারে হ্যাঁ এরকম খারাপ কথা বললো তোকে, বা কেউ বলে না এটা তোর বলা উচিত হয়নি, তোকে এরকম কথা বলার তুই ডিজার্ভ করিস না, তাও তোকে এই কথাটা বললো। বা কেউ বলে তোর এতে কিন্তু অনেক দোষ ছিল, তোকে যে এই কথাটা শোনালো চারটে কথা, এর মধ্যে কিন্তু তোর নিজের দোষ আছে। যখন কেউ বলল যে আহারে তোকে এরকম বলল, তখন আপনি একটুখানি মনে মনে সন্তুষ্টি প্রদান করলেন যে আপনার সপক্ষে আপনি একজনকে পেলেন। বা যখন কেউ আপনাকে বলল যে তুই ডিজার্ভ করিস না, তখন আপনি মনে মনে নিজেকে একটা মার্কিং করলেন যে না, আমি এই কথাগুলো শোনার ডিজার্ভ করি না। বা কেউ যখন বলল তোরও দোষ আছে, তুই ওটা কেন করতে গিয়েছিলিস, সেই জন্য তো তোকে এই কথাটা বললো, তখন আপনি রেগে যান যে আমি বলতে গেলাম আমাকে এরকম ভাবে কথা শোনালো। আমরা একটা কথা কখনো চিন্তা করি না যে এই যে প্রত্যেকটা কথা শোনানোর পেছনে যে আপনাকে ভালো বলেছিল, যে আপনাকে মন্দ বলেছিল, যে আপনাকে কটু কথা শুনিয়েছে, প্রত্যেকটা কথার পেছনে আপনার নিজের অবদান 100%, 100% নিজের অবদান কটু কথা শোনার জন্য এবং খারাপ ব্যবহার পাওয়ার জন্য। কেউ দায়ী না, যে বলেছে সে দায়ী না, যাকে আপনি আবার বলেছেন ভ্যালিডেশন পাওয়ার জন্য যে আমাকে এরকম বলেছিল। এই যে তিনটে চারটে লোকের সাথে আপনি আলোচনা করেছিলেন, তারা কেউ আপনাকে ভ্যালিডেশন দিতে পারবে না যে আপনি সঠিক ছিলেন, বেঠিক ছিলেন, নাকি যে আপনাকে কথা শুনিয়েছে সে বেঠিক ছিল। জানেন তো, আমরা কখনোই এরকম করি না নিজের দিকে, সবসময় আমরা এরকম করি। যেদিন আমরা এরকম করব না, সেদিন আমাদের জীবনটা কি বলুন তো, একটা পুরো কি বলবো স্বর্গ হয়ে যাবে, বেহেশত।
আমরা দুর্বল মন, তাই সবসময় কেউ কথা শোনালে রেগে যাই, খচে যাই। 100টা কথা আপনি নিজে নিজে লিখবেন তো, যে সেই কথাটার পাশে যে আমি এই কথাটা আজকে শুনলাম, পাশে লিখবেন কেন শুনলাম, তার পাশে লিখবেন যে আমি কি বলেছিলাম তার পরিপ্রেক্ষিতে। আপনাকে কেউ এসে দাঁড়িয়ে এসে হঠাৎ করে দুটো কথা শোনাতে পারবে না, এরকম হয় না। আপনি হয়তো বলেছিলেন আমার না ওইটা ভালো লাগে, কোনো একটা জিনিস দেখি, সে বলেছে ইস, এমন কিছু ভালো না, তোর কি রুচি, তুই এরকম একটা জিনিস পছন্দ করেছিস, তোর কোনো রুচি নেই। আপনি যে ওই প্রশ্নটা করলেন এটা কেমন, এই যে ভ্যালিডেশন চাইলেন, কারণ আপনার নিজের মস্তিষ্ক পরিষ্কার না যে আমি যখন এটা পছন্দ করেছি, আমার যখন এটা ভালো লেগেছে তখন এটা ভালো। আপনার নিজের মনে ডাউট আছে, আপনার নিজের মনে যখন ডাউট আছে তখন অন্য লোক আপনাকে ভ্যালিডেশন দেবে, হয় নাকি কখনো? কখনো হয় না, হতেই পারে না। যেটা আপনি খুব কনফিডেন্ট, যে ধরুন একটা পোশাক, আপনার একটা লাল রঙের পোশাক পরার ইচ্ছে হয়েছে, আপনি পরেছেন। এবার আপনার মনে ডাউট আছে যে লাল রঙের ওই পোশাকটা পরে আপনাকে ভালো লাগছে না। আপনি চারবার লোককে জিজ্ঞেস করবেন, আমাকে ভালো লাগছে গো, আমাকে ভালো লাগছে গো। কেউ বলবে না না তোর গায়ের রঙ কালো, কালোর মধ্যে লাল যায় কি নি? কেউ বললো ও ঠিক আছে। কেউ বললো, কেউ আপনার মন রাখার জন্য বলবে যে না ভালোই লাগছে, সেরকম কিছু খারাপ লাগছে না। যে মুহূর্তে আপনি ভ্যালিডেশন চাইলেন সেই মুহূর্তে আপনি কতগুলো মত পেলেন, কিন্তু যে মুহূর্তে আপনি কনফিডেন্ট যে না আমি লাল জামাটা পরেছি আমাকে খুব ভালো লাগছে, আপনি বিশ্বাস করুন, ভেতর থেকে বিশ্বাস করুন যে আপনাকে সত্যি সুন্দর লাগবে। কেন ইনার বিউটি আপনার ফেসে আসবে এবং ফেসে যে গ্লো হবে সেই গ্লোটা কিন্তু সবাই দেখতে পাবে। সে আপনার জামার রং দেখছেন, আপনি কালো পরেছেন, লাল পরেছেন, সবুজ পরেছেন, হলুদ পরেছেন, কিচ্ছু যায় আসে না। আপনার যে ওই গ্লো, যে আপনার ইনার বিউটি, সেই ইনার বিউটির সাথে আপনি যে রঙের জামা পরুন, যাই পরুন, আপনাকে ভালো লাগবে। তাই নিজের ভ্যালিডেশন নিজের কাছে আগে, তারপরও না, তারপরেও কারো কাছে চাওয়ার দরকার নেই। আর ওই যে বললাম না, এটা একটা ছোট্ট উদাহরণ দিলাম, এরকম 100টা উদাহরণ আছে। যে কোনো বিষয়ে কারোর থেকে ভ্যালিডেশন পাওয়ার কোনো প্রয়োজনই নেই। আপনি আপনার নিজে, আপনি নিজেই বুঝতে পারবেন আপনাকে ভালো লাগছে, মন্দ লাগছে, আপনার এই কাজটা করা উচিত, আপনার এই কাজটা করা উচিত না। হ্যাঁ, আপনি একটা কাজ করেছেন, আপনার মনে ডাউট যে আপনি এই কাজটা ভুল করেছেন, আপনি চারটে লোককে গিয়ে জিজ্ঞেস করবেন, এই কাজটা আমি ঠিক করেছি না, এমনি এই কাজটা ঠিক করেছি না, বল বল ওকে এই কথাটা বলেছি, বল বল ঠিক করেছি না। তার কারণ হচ্ছে আপনি নিজে জানেন যে আপনি ঠিক করেননি। আপনি যদি ঠিক করতেন তাহলে চারটে লোককে কখনোই জিজ্ঞাসা করতেন না যে আপনি ঠিক করেছেন কি করেননি।
শুনতে খুব অদ্ভুত লাগলো, এটা বাস্তব, এটা প্রত্যেক দিনের জীবনের বাস্তব যে আমরা ভ্যালিডেশন চাই। নিজের কাছে নিজের কিচ্ছু ক্লিয়ার নেই, অন্য লোক আমাকে ক্লিয়ার করে দেবে, হয় নাকি তাই? আপনার মনের যা কিছু আছে সেটা আপনাকেই ক্লিয়ার করতে হবে। আমরা প্রত্যেকে এক একটা শক্তিশালী আত্মা এবং আমরা প্রত্যেকেই কি বলতো পরমাত্মার ফরিস্তা। আমরা ভুলে যাই এটা যে আমরা একটা শক্তিশালী আত্মা। সবসময় নিজেদেরকে দুর্বল, আমরা সবসময় মাথা নত করে মাথা নিচু করে চলি। সঠিক কর্ম করব, সঠিকভাবে বাঁচবো এবং আশেপাশের সবাইকে মুখে গিয়ে বলতে যাব না যে এই করো ওই করো সেই করো, নিজে করব, নিজে ধর্ম আচরণ করব, অন্য লোক এমনি অটোমেটিকলি শিখে যাবে, তাকে কোনো রকম ট্রেনিং করানোর প্রয়োজন পড়বে না। আমি মুখে নিজে বাজে কথা বলবো না, আমাকে কেউ বাজে কথা বলবে না, আমার সামনে কেউ বাজে কথা বলার সময় চারবার ভাববে। আমি যদি এই সমস্ত জিনিসগুলো নিজে করি এবং অন্যকে জ্ঞান বিতরণ করি যে এই কথাটা না বলিস না, এই কথাটা ভালো না, এই কথাটা খারাপ, বলবে দেখো নিজে করছে আমাদেরকে বলছে। তাই নিজের ধর্ম, নিজের বাক্য, নিজের আচরণ নিজে আগে ঠিক করব। আমরা যদি একটা জিনিস শিখি না, জানেন তো আমাদের জীবনে 100টা প্রবলেম সলভ হয়ে যাবে। কি বলুন তো, আমরা নিজের জুতোটা নিজেরা গুছিয়ে রাখি না, কিন্তু মন্দির, মসজিদ বা যে কোনো জায়গায় অনুষ্ঠান বাড়িতে দেখবেন জুতোগুলো এলোমেলো হয়ে পড়ে থাকলে আমরা বলি কি যে এই জুতোগুলো এলোমেলো কিভাবে রেখেছে, কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই, এখানে একটা ওখানে একটা। আমরা যদি নিজের একটা জুতো নিজে গুছিয়ে রাখি যে ঠিক আছে যে যা করছে করুক, আমার দেখার দরকার নেই, আমার জুতোটা আমি সুন্দর করে গুছিয়ে রাখবো, দেখবেন অটোমেটিকলি সেই পরে যারা রাখছে তারা পর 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 ওরকম গুছিয়েই রাখছে। তাই যে কোনো জিনিস নিজের ভ্যালিডেশন নিজের কাছে, নিজের গোছানো নিজের কাছে, কারোর কাছে জিজ্ঞাসা করতে যাবেন না আমি এটা খুব ভালো করেছি, আমি এটা কি ঠিক করেছি, হ্যাঁ আমাকে এই রংটা কি পছন্দ ভাল লাগছে। নিজেকে নিজে নাম্বার দিন, নিজেকে নিজে 100 দিন, অটোমেটিকলি সবাই দুনিয়া আপনাকে 100 দেবে। আপনি যদি নিজেরই মূল্য না বোঝেন আপনাকে কে দেবে মূল্য? কেউ দেবে না। এই যুগে কেউ কাউকে মূল্য দেয় না, কোনো যুগেই দিত না। ওই বললাম একটা কাজ, নিজের জুতোটা নিজে গুছিয়ে রাখলাম, কে কার জুতো এলোমেলো করে রেখেছে আমাদের দেখার দরকার নেই। আপনার জুতোর পরে পর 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 দেখবেন লাইন লেগে সুন্দর করে সব গোছানো জুতো আপনি দেখতে পাবেন। ভালো থাকবেন। Reeta Datta চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলে পরম পিতার কৃপায় সুস্থ থাকুন পরিবারকে নিয়ে, এই প্রার্থনা আমার প্রত্যেকটা বন্ধুর জন্য রইল। আজকে এখানেই শেষ করছি, আবার অন্য একটা ভিডিওতে আসবো। ভালো থাকবেন।